নোয়াখালীর দেয়া একশো সাতাশ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে চট্টগ্রাম রয়্যালস। দলটির ওপেনার মাহমুদুল হাসান জয় রানের খাতা খোলার আগেই উইকেট হারান। আরেক ওপেনার নাঈম শেখের ঝড়ো ব্যাটিং, কিন্তু ইনিংস বড় করতে পারেননি তিনি। সাত বলে দুই চার এক ছক্কায় নাঈম করেন আঠারো রান। তার আগে মোহাম্মদ হারিস সাত রান করে বিদায় নেন। মাহফিজুল ইসলাম ফেরেন শূন্য হাতে। উনত্রিশ রানে চার উইকেট হারায় চট্টগ্রাম। তখন জুটি গড়ে তোলেন শেখ মেহেদী ও হাসান নওয়াজ। নওয়াজ এগারো রান করে ফিরে গেলেও লড়াই চালিয়ে যান চট্টগ্রাম অধিনায়ক শেখ মেহেদী। তার সঙ্গে যোগ দেন আসিফ আলী। লড়াকু ব্যাটিংয়ে জয়ের পথ খুঁজে পায় চট্টগ্রাম। জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে চট্টগ্রাম রয়্যালস। ঢাকা পর্বের প্রথম দিনে মুখোমুখি হয় চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় প্লে অফ নিশ্চিত করা দল চট্টগ্রাম। নোয়াখালীর হয়ে ইনিংস শুরু করতে নামেন আফগান তারকা মোহাম্মদ নবীর পুত্র হাসান ইসাখিল ও টাইগার তারকা সৌম্য সরকার। সৌম্য ইসাখিলের ব্যাটে ঝড়ো শুরু পেতে থাকে নোয়াখালী, কিন্তু ইনিংসের মাত্র চার নম্বর ওভারেই ভেঙে যায় তাদের এই ওপেনিং জুটি। শেখ মেহেদী তুলে নেন সৌম্যর উইকেট। দলীয় চৌত্রিশ রানে প্রথম উইকেট হারায় নোয়াখালী এক্সপ্রেস। আট বল খেলে এক ছক্কা এক চারে চোদ্দ রান করে বিদায় নেন সরকার। হাসান ইসাখিলকে আউট করেন শরীফুল ইসলাম। বিশ বলে দুই চার ও দুই ছক্কায় পঁচিশ রান করে মাঠ ছাড়েন ইসাখিল। এরপর জুটি গড়ে তোলেন জাকের আলী অনিক ও নোয়াখালী অধিনায়ক হায়দার আলী। ধীর গতিতে তারা দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন, তবে মেহেদীর শিকারে পরিণত হয়ে হায়দার আউট হলে ভেঙে যায় তাদের সেই উনত্রিশ রানের জুটি। দলীয় আটাত্তর রানে তিন নম্বর উইকেট হারায় নোয়াখালী এক্সপ্রেস। বাইশ বল খেলে তেইশ রান করে উইকেট হারান জাকের আলী অনিক। এক বল উইকেটে টিকে থেকে এক রানের বেশি করতে পারেননি মুনিম শাহরিয়ার। পনেরো বল খেলে হাবিবুর রহমান সোহানের ব্যাট থেকে আসে এগারো রান। একানব্বই রানে ছয় উইকেটের পতন ঘটে নোয়াখালীর। হাসান মাহমুদ, মেহেদী হাসান রানাদের মতো টেলেন্ডাররাও বেশিক্ষণ টিকতে পারেননি। এক প্রান্ত থেকে সাব্বির হোসেন লড়াই চালিয়ে গেলেও আহামরি বড় পুঁজি পাওয়া হয়নি নোয়াখালী এক্সপ্রেসের।